আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের রসায়ন প্রথম পত্র ঢাকা বোর্ডের আমরা সমাধান দেখব। তো আগেরটা যেটা দিয়েছিলাম ওটা হচ্ছে ভুলক্রমে হচ্ছে দেওয়া হয়েছিল, ওটা হচ্ছে আসলে সিলেট বোর্ডের, এটা হচ্ছে ঢাকা বোর্ডের, ঠিক আছে। সেট কোড গ নাম্বারটা রয়েছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এখান থেকে এক নাম্বার যে প্রশ্নটা এটা হচ্ছে তোমাদের খ নাম্বার আনসার হবে, অর্থাৎ একশো গুণ হবে, এবং দুই নাম্বারটা এটা গ নাম্বারটা হবে, ঠিক আছে, ইলেভেন হবে। আচ্ছা, তিনের হচ্ছে গ নাম্বারটা, অর্থাৎ ফিফটি ইন্টু হচ্ছে টু টু এইট, এবং তারপর রয়েছে আমাদের চার নাম্বার, এটা হচ্ছে ক নাম্বারটা হবে ওয়ান হবে, এবং পাঁচ নাম্বারটা ক নাম্বারটা হবে, আর ছয়ের হচ্ছে গ নাম্বারটা হবে, এবং সাতের হচ্ছে ক নাম্বারটা হবে। তো এরপর দেখো আমাদের হচ্ছে আট নাম্বার যে প্রশ্নটা, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার, অর্থাৎ সোডিয়াম বেনজয়েট হবে, আর নয়ের হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, দশ কেজি। এবং তারপর হচ্ছে আমাদের দশ নাম্বার, এটা হচ্ছে খ নাম্বারটা, আর এগারো হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো বারো নাম্বার, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, মানে শেষেরটা হবে, এবং তেরো নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে। আচ্ছা, চোদ্দো নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে অবহেলিত, অর্থাৎ গ নাম্বারটা হবে, এবং পনেরো নাম্বার যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, এটা এটা ছিল তোমাদের প্রথম পর্ব আর কি। দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা বাকি অংশগুলো দেখবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।